হ্যালো বন্ধুরা, পল্লিগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিককে ঘিরে আলোচনা সমালোচনার ঝড় যেন থামছেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই শফিককে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেখা যায়। আর সম্প্রতি পল্লিগ্রাম টিভি চ্যানেলের এক সাক্ষাৎকারে বলা হয়েছে, অর্থাৎ পরিচালক রবিউল শেখ বলেছেন শফিককে নিয়ে চাঞ্চল্যকর তথ্য। তিনি জানিয়েছেন শফিকের পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ পড়ার কিছু কথা। অপরদিকে সেই ভিডিওর বিরুদ্ধে গিয়ে শফিকও তার পক্ষে কথা বলেছে। আজকে সেই জট খুলতেই আপনাদের সামনে আমরা হাজির হয়েছি, জানাবো শফিকের চলে যাওয়ার পেছনে আসল তথ্য। সে সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি পল্লিগ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে কি বলা হয়েছে। তারা বলেছে শফিক একটি হোটেলে গিয়েছিল আর সেই ভিডিও, অর্থাৎ একটি মেয়ের সাথে শফিকের ভিডিও ভাইরাল হয়েছে, যার কারণে অনেকটা ক্ষুব্ধ হয়েই পরিচালক রবিউল শেখ পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বাদ দিয়েছে। তিনি এও বলেন, শফিককে আমি তৈরি করেছি। নেশা করা এবং হোটেলে মেয়েকে নিয়ে এভাবে ভিডিও ভাইরাল হওয়ার কারণেই মূলত শফিককে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ শফিক থাকলে তাদের ভাবমূর্তি হয়তো নষ্ট হতে পারে। অপরদিকে এ ব্যাপারে শফিক তার পক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন তার বয়স এখনো 18 হয়নি, আর 18 হওয়ার আগে হোটেলে কোনো রুম ভাড়া পাওয়া যায় না। তবে নেটিজেনরা অনেকে মনে করছেন টাকা থাকলে অবশ্য সবকিছুই সম্ভব। তবে নেশা করার ব্যাপার নিয়ে শফিক জোরালো কোনো প্রমাণ দিতে পারেনি যে সে নেশা করছে না। এমনকি রবিউল শেখ শফিকের বিরুদ্ধে যে দোষগুলো এনেছে সেগুলোর সঠিক প্রমাণও শফিক দিতে পারেনি। তাই নেটিজেনরা মনে করছেন রবিউল শেখ যে কথাগুলো বলছেন তার পেছনে হয়তো কোনো না কোনো সত্য অবশ্যই রয়েছে। অপরদিকে কিছু কিছু নেটিজেনরা মনে করছেন রবিউল শেখ এ সকল তথ্য আগে কেন সামনে আনেনি। এ ব্যাপারে কেউ কেউ বলছেন শফিক যেহেতু পল্লিগ্রাম টিভি চ্যানেলের কিছুটা রুলস রেগুলেশন ভঙ্গ করেছে, তাই হয়তো পল্লিগ্রাম টিভি চ্যানেল শফিকের বিরুদ্ধে এ ধরনের মন্তব্য করছে। কারণ পল্লিগ্রাম টিভি চ্যানেলের একটি শর্ত রয়েছে, এখানে কাজ করা অভিনেতা অভিনেত্রীরা নিজেদের থেকে কোনো পরিচয় করতে পারবে না, কোনো অ্যাকাউন্ট, সেটা হোক ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, কোনোটাই করতে পারবে না। আর এক্ষেত্রে শফিক চেয়েছিল তার নিজের থেকে কিছু করার, নিজের একটি পরিচয় হোক, নিজের থেকেই ইউটিউবে ভিডিও আপলোড করা বা ইনস্টাগ্রামে ভিডিও দেওয়া। আর এ সকল কারণেই রবিউল শেখের রোষের মুখে পড়েছে শফিক। তাই নিজে থেকেই পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে সরে এসেছে জনপ্রিয় এই অভিনেতা। অনেকে মনে করছেন শফিকের চলে আসার পর এই দোষ, অর্থাৎ রবিউল শেখ নিজেদের দোষগুলো ঢাকতেই শফিকের নামে এরকম বদনাম করছে। তো বন্ধুরা, শফিকের চলে যাওয়া বা সরে যাওয়ার পেছনে মূলত এ সকল কারণেই ফুটে উঠেছে। শফিকের চলে যাওয়াকে আপনারা কতটা যুক্তিসঙ্গত মনে করেন অবশ্যই আমাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।